নমস্কার, আজ বুধবার। আজকে দুপুরের জন্য বানিয়েছিলাম মুরগির মাংসের পাতলা করে আলু দিয়ে ঝোল। মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে টক দই, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে সামান্য হলুদ গুঁড়ো আর আন্দাজ মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি। ম্যারিনেশনের সময় আমি সর্ষের তেল ব্যবহার করি, সেটাও দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতন লবণ। সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বেশিক্ষণ রেখে দিইনি, ওই আলুটা ভাজতে যতক্ষণ সময় লাগে। মুরগির মাংস রান্না করব আর আলু দেব না, সেটা তো হতে পারে না কখনো। সর্ষের তেলে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম মাখানো মাংসটা। মাখানো মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দেব। তার মাঝখানে চলে গেছিলাম বারান্দায় কাঁচা লঙ্কা তুলতে। ভাবলাম পাতলা করে যখন ঝোল করছি তাহলে তাতে একটু কাঁচা লঙ্কা দিই গোটা গোটা, বেশ ভালো লাগে কাঁচা লঙ্কার গন্ধটা। বারান্দা বাগানে প্রচুর কাঁচা লঙ্কা হয়েছে, গাছের থেকে ঝটপট করে 4-5টা কাঁচা লঙ্কা তুলে এনে ধুয়ে দিয়ে দিলাম ফুটন্ত মুরগির মাংসের ঝোলের মধ্যে। এবার এই ঝোলের মধ্যে আমি গন্ধের জন্য অ্যাড করে দেবো অল্প করে গরম মশলার গুঁড়ো, আর তার সাথে আমার বাড়িতে বানানো ঘিয়ের থেকে হাফ চামচ দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বেশ কয়েকটা সিটি হোক, তার মধ্যেই দেখলাম বেল বেজেছে। আমি মাছ অর্ডার করেছিলাম, তো সেইখানে মাছের সাথে আজকে গন্ধরাজ লেবু ফ্রি ছিল। ইলিশ মাছের সাথে দুটো গন্ধরাজ লেবু ফ্রি পাঠানোর কথা, কিন্তু দেখছি পাঁচখানা বড় বড় গন্ধরাজ লেবু পাঠিয়েছে। আমার তো প্রচণ্ড আনন্দ হয়েছে দেখে। গন্ধরাজ লেবু এমনি ভীষণ সহজলভ্য ছিল না মুম্বাইতে থাকাকালীন, এনসিআরে আসার পর থেকে গন্ধরাজ লেবু অনেকটাই সহজলভ্য হয়ে গেছে। মাছের প্যাকেটটা খুলে ভালো করে সব চেক করে নিচ্ছি। যে দাদার থেকে মাছ আনাই উনি ইলিশ মাছটা দুর্দান্ত পাঠান, ভীষণ ভালো পাঠান। আর তার সাথে অল্প করে পাবদা মাছও অর্ডার করে দিয়েছি। একটা টিস্যু পেপার পেতে তার উপরে মাছের বক্সগুলোকে রেখেছি, নিচে অনেক সময় রক্ত লেগে থাকে তো সে কারণে। মাছের মাথাটা উনি আলাদা করে প্যাকেট করে পাঠান, মাছের তেলটাও উনি আলাদা করে প্যাকেট করে পাঠান, কোনো কিছুর সাথে কোনো কিছু যাতে টাচ না হয়। খুব ভালো লাগে ওনার এই প্যাকেজিং সিস্টেমটা। মাছের মাথার প্যাকেটটা আর এখন ধোবো না, এটাকে ভালো করে টিস্যু দিয়ে মুছে তুলে রাখছি। ধুলে আবার এর মধ্যে জল ঢুকে যাবে, জল ঢুকে গেলে সেটা আরো নষ্ট হবে ওইভাবে ভেতরে থেকে, তাই ভালো করে টিস্যু দিয়েই মুছে নিচ্ছি। পেটে এবার প্রচন্ড ছুঁচো দৌড়চ্ছে, তাড়াতাড়ি করে খেতে বসে পড়ি। আজ আমি দুবেলার জন্য খুব বেশি কিছু রান্না করিনি, এই মুরগির মাংসের আলু দিয়ে পাতলা ঝোলটা করেছি। আর ওদিকে মা বানাচ্ছে আলুর খোসা আর পটলের খোসা দিয়ে তার সাথে বেসন দিয়ে একটা খুব সুন্দর বড়া। এই বড়াটা মা সবসময় ভীষণ ভালো বানায়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো নতুন একটি ভ্লগে। আজ তাহলে আসি, টাটা।